নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, তোমার দাদাভাই আজকে নিয়ে এসছে এলো পাবদা মাছ। তো পাবদা মাছের ঝাল বানাবো। তা চলো পাবদা মাছটা আগে ধুয়ে নিয়ে আসি। দেখো, ভালো করে মাছগুলো ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাইখে নিব। মাইখে নিয়ে মাছটা ভাজে নিয়ে তারপরে সর্ষের ঝালটা বানাবো, পাবদার ঝাল। আর আমি চৌকায় রান্না করছি, আমার গ্যাসও শেষ হয়ে গেছে। চৌকার রান্না আরও বেশি টেস্ট হয় খেতে, বাটা মশলা আর চৌকার রান্না। এই দেখো, চৌকায় রান্না করছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার ঝোলটা বসাই। কালো জিরা সম্বার দিলাম। আর এখানে আছে দেখো জিরা, লঙ্কা দিয়ে দিলাম। হলুদ দিলাম এটা। মশলাটা কষিয়ে তারপর আমি জল দিব। আর এখন অল্প করে লবণ, লাগলে পরে দেওয়া যাবে লবণটা। আর আমি চৌকায় রান্না করছি, এই যে দেখো। দেখো কষানো হয়ে গেছে, তো আমি জলটা দিয়ে দিই। কালো জিরা সম্বার দিয়েছি। দেখো মাছগুলো দিয়ে দিই সব। দেখো সবগুলো মাছ দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি সর্ষেটা দিলাম। এখন একটু জাল হোক, তারপরে নামিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই দেখো আমার পাবদা মাছের ঝালটা একদম রেডি। দেখো একদম রেডি হয়ে গেছে পাবদা মাছের ঝোল। কীরকম লাগলো বইলো। আর আমার যদি এই রান্নার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, কালকে আবার অন্য একটা রান্নার ভিডিও নিয়ে আসবো।